এক নিয়ে আলোচনা করব, যে বলছে নিম্নের কোনটি উদ্যোগ এবং কোনটি ব্যবসায় উদ্যোগ তা চিহ্নিত করো। এখন এখানে আমরা যেটা ব্যবসায় উদ্যোগ এবং ব্যবসা সেটা কিন্তু আমরা অবশ্যই সামনে লিখে দিব। যেমন বিতর্কিত প্রতিযোগিতার আয়োজন, বিতর্কিত প্রতিযোগিতার যদি আয়োজন করা হয় এখানে কোন কিন্তু কোনো মুনাফা অর্জনের উদ্দেশ্য থাকে না, তাহলে এটা হবে জনকল্যাণ। তাহলে আমরা এটাকে দিতে পারি যে উদ্যোগ। এরপরে দ্বিতীয় নম্বর অপশন আছে দেখো যে ফটোকপির দোকান স্থাপন ও পরিচালনা। যখন ফটোকপির দোকান স্থাপন ও পরিচালনা করে সেটা কিন্তু অবশ্যই এখানে মুনাফা অর্জনের উদ্দেশ্য থাকে, তাহলে এটা কিন্তু হবে ব্যবসায় উদ্যোগ। এবার আছে দেখো তিন নম্বর অপশন আছে যে খেলনা তৈরির ব্যবসা স্থাপন ও পরিচালনা। যেহেতু এখানে এক কথায় ব্যবসায় আছে কথাটা, তাহলে আমরা এটাকে অবশ্যই ব্যবসায় উদ্যোগ দিব। এরপর আবার আছে দেখো চার নম্বর অপশন বিদ্যালয় পরিষ্কার রাখার চেষ্টা। বিদ্যালয় পরিষ্কার রাখার চেষ্টা এটা তো একটা জনকল্যাণ, তাহলে এটাকে আমরা শুধু উদ্যোগ দিব। এরপর আছে দেখো পাঁচ নম্বর আছে যে চামড়াজাত দ্রব্যাদি উৎপাদন ও বিক্রয়। অবশ্যই এখানেও কিন্তু যেহেতু উৎপাদন করে এবং বিক্রয় করে, বিক্রয় করলে অবশ্যই এখানে তো অবশ্যই মুনাফা অর্জনের উদ্দেশ্যই তো সে করে, তাহলে এটাও কিন্তু ব্যবসায় উদ্যোগ হবে। এবারে ছয় নম্বর ক্রিকেট খেলার আয়োজন ও পরিচালনা। ক্রিকেট খেলার আয়োজন এবং পরিচালনা করাকে আমি এর একটা উদাহরণ তোমাদের মাঝে দিয়েছিলাম, তাহলে এটা কিন্তু হবে শুধু উদ্যোগ। এরপর দেখো যে সাত নম্বর আছে জুয়েলারির ব্যবসায় পরিচালনা। যেহেতু এখানে ব্যবসায় কথাটা উল্লেখ আছে এবং পরিচালনার কথা উল্লেখ আছে, তাহলে এটাও কিন্তু হবে যে তোমার জুয়েলারি ব্যবসা পরিচালনা, এটা হবে একটা ব্যবসায় উদ্যোগ।
এরপরে আট নম্বর অপশন আছে বাড়ির আশেপাশে বৃক্ষরোপণ। তো বাড়ির আশেপাশে বৃক্ষরোপণ এটা তার মুনাফা অর্জন উদ্দেশ্যে করা হয় না, তাহলে এটা হবে শুধু উদ্যোগ। এরপর হবে নয় নম্বর স্টিলের আসবাবপত্র তৈরির ব্যবসা স্থাপন ও পরিচালনা। যেহেতু সেখানে স্টিলের আসবাবপত্র তৈরির ব্যবসা স্থাপন ও পরিচালনা করছে, তাহলে এটা হবে ব্যবসায় উদ্যোগ। এবার আছে দশ নম্বরে খাদ্যজাত দ্রব্যাদি উৎপাদন। খাদ্যজাত দ্রব্যাদি যেহেতু সে এখানে উৎপাদন করে, এক কথা সে যদি পরিবারের উদ্দেশ্যে করে তাহলে এটা হবে উদ্যোগ, কিন্তু সে যদি এটা মুনাফা অর্জনের উদ্দেশ্যে করে তাহলে এটাকে আমরা ধরে নেব যে ব্যবসায় উদ্যোগ। যেহেতু এখানে খাদ্যজাত দ্রব্যাদি উৎপাদন এটা আমরা এটা আমরা মুনাফা অর্জনের উদ্দেশ্যেই ধরে নিলাম, তাহলে এটাকে আমরা দেব যে ব্যবসায় উদ্যোগ। এবার এগারো নম্বর প্রশ্ন আছে দেখো যে সরি অপশন আছে মুনাফা অর্জনের নিমিত্তে কর্ম পরিচালনা। যেহেতু মুনাফা অর্জনের কথাটা উল্লেখ আছে সেহেতু আমরা এটাকে ব্যবসায় উদ্যোগ দিব। এই ছিল তোমাদের।